একটা ছোট্ট ঝোপঝাড়, এই ঝোপঝাড়ের মধ্যে অসংখ্য ফুল ফুটে রয়েছে। রিয়েলি অবাক করার মতো, because এখানে একটা কলা গাছও হয়েছে এবং আম গাছও আছে এখানে। এটা রাস্তার পাশে একটা ছোট্ট একটা ঝোপঝাড়। এই ঝোপঝাড়ের মধ্যে এখানে ব্লু বাটারফ্লাই পিও রয়েছে। আর রিয়েলি অবাক করার মতো, এখানে কিন্তু কেউ যত্নও নিচ্ছে না এই গাছগুলোর কেউ। আর আমরা কি করি, আমরা এই গাছগুলোকে অনেক যত্ন করি বাসার মধ্যে, টবের মধ্যে। আর তা সত্ত্বেও কিছু কিছু সময় কিন্তু আমরা গাছগুলোকে বাঁচাতে পারি না। বাট এখানে দেখেন এখানে কেউ কিন্তু চর্চা করছে না, এখানে অটোমেটিকলি এই গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠেছে। এটা কিন্তু আম গাছ, সেখানেই রয়েছে, কোনো মালিকানা নেই এখানের। এটা হলো রাস্তার পাশে, যে কেউ কিন্তু পারতে পারবে, যে কেউ খেতে পারবে। বাট মালয়েশিয়ায় একটা অদ্ভুত ব্যাপার হলো, কেউ কিন্তু পেরেও খায় না, আর পড়ে থাকলে কেউ নাড়বেও না। আমার বাচ্চারা সেটাই শিখেছে যে আম যদি তাদের সামনেও পড়ে, পড়ে থাকবে, তাও তারা নিতে চাইবে না। তো অদ্ভুত ব্যাপার আসলে মালয়েশিয়ায়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাছটা, একই গাছ ওই জঙ্গলের মধ্যেও দেখলাম, ঝোপঝাড়ের মধ্যে একই গাছ কিন্তু এখানেও দেখলাম। তো এখানকার গাছটাকে কিন্তু অনেক চর্চা করে, অনেক পরিচর্যা করেন হলো এই বাড়িওয়ালা। এই বাড়িওয়ালার গাছ কিন্তু ওটা। তো রিয়েলি এক এক জায়গায় এক এক রকম গাছ, বাট কিছু কিছু ক্ষেত্রে অনেক চর্চা করতে হয়। এখানেও একই গাছ, এখানেও খুব যে একটা চর্চা করে তা না, বাট এখানেও কিন্তু সবাই এই ফুল তুলতে আসে, সবাই এখানে যে কেউ কিন্তু নিতে পারে। তো আসলে কোনো কোনো জায়গা অবহেলিতভাবে কিছু কিছু জিনিস এত সুন্দরভাবে ফুটে ওঠে যা কল্পনাও করা যায় না।